দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যায় ভুগছেন হাসখালি ময়ূরহাট স্টেশন সংলগ্ন এলাকার মানুষ, দেখেও দেখে না প্রশাসন। দীর্ঘদিনের পানীয় জলের কল খারাপ অবস্থায় পড়ে রয়েছে, সারাইয়ের কোনো উদ্যোগ নেই প্রশাসনের, অভিযোগ গ্রামবাসীদের। দীর্ঘদিন আগে পঞ্চায়েত সমিতির উদ্যোগে বসানো হয়েছিল পানীয় জলের কল, সেটাও নাকি কোনো এক ব্যক্তির জায়গায়। সে কল আজ অকেজো, তার সাথে পানীয় জলের কল সেই ব্যক্তির বিরুদ্ধে কল তুলে নেওয়ার অভিযোগ করেন গ্রামবাসীরা। তবে এ বিষয়ে গ্রামবাসী এবং প্রধানের কাছ থেকে জানতে চাওয়া হলে তিনি কি বলেন, চলুন শোনাবো আপনাদের।
আচ্ছা আচ্ছা,
ওই বাঁশটা হলো আমার সীমানা, কলের পাশেই আমার সীমানা। আমি এই গর্তটা কিনেছি। আচ্ছা, ওইখান দিয়ে আমার একটা আমি রুম করবো আমার ব্যবসার জন্য। ওইখানে তাহলে সামনে ফ্রন্টে আমার কল আছে, তাহলে এই কলটা না তুললে আমার মানে কোনো রকম আমি এখানে ঘর করে কোনো রকম ব্যবসার কাজে যুক্ত হতে পারবো না।
যখন কলটা দিয়েছিল তখন কি আপনারা কোনো কিছু প্রতিবাদ করেন?
না, আমরা বাড়ি ছিলাম না। যখন কলটা এখানে পোতা হয়, আমার মেয়ের ছেলের জন্মদিন ছিল, সেখানে আমরা গিয়েছিলাম, এসে দেখি এখানে কল পোতা হয়েছে।
তখন সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেননি সেই সময়?
তখন সঙ্গে সঙ্গে প্রতিবাদ করিনি দাদা, তখন আমি যেই জায়গাটা কিনতে পারিনি বলে আমি প্রতিবাদ করতে পারিনি।
দেখুন, কলটা দীর্ঘদিন অকেজো হয়ে পড়ে আছে, এটা আমারও নজরে আছে। এবং ওইখানে যে আমার স্ট্যান্ডিং যে মেম্বার রয়েছে শিল্পী রায়, তার কাছে থেকে আমরা লিখিত রিপোর্ট পেয়েছি। ওই কলটা তুলে ওইখানে যা পজিশন আছে তাতে ওই কল তোলা ছাড়া কোনো রিপেয়ার হবে না, তুলে নতুন করেই পোতার মতন পজিশন আসছে এটাকে। যার জন্যে ওইটাও সমিতির কল বিডিও সাহেবকে জানানো হয়েছে। বিডিও সাহেব পরিষ্কারই বলেছেন যে কলটাকে তুলে হাঁসখালি পাঠিয়ে দেওয়া হোক, আমরা এর পরিবর্তে নতুন কলের ব্যবস্থা করব।
চাইছি এখানে আমাদের গ্রামের অনেক লোকজন এখানে উপস্থিত আছে, আমরা চাইছি যে কলটা যাতে রিপেয়ার হয়, এটাতে গ্রামের লোকজন যাতে এই জল ইয়ে পানীয় জল ব্যবহার করতে পারে বা খেতে পারে, তার জন্য আমরা অনুরোধ করছি বা জানাচ্ছি যাতে দ্রুত রিপেয়ারিং হয়, যাতে লোকজন এখানে পরিশ্রুত জল, যেটা পরিশ্রুত পানীয় জল যেটা মানুষের দরকার, সেটা যাতে এখানে তাড়াতাড়ি এটা ব্যবস্থা হয়, তার জন্য আমরা অনুরোধ করছি গ্রামবাসীর পক্ষ থেকে।